এটা এখন যদি না খাই। পৌঁছে গেছি আমরা এখন। হ্যাঁ, হচ্ছে আমাদের ice cream, black coffee, again syrup, syrup ওয়ার্ল্ডের এত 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 ফেমাস কেন? আমরা এতক্ষণ ঘুরে আসছি।
Directamente, eh? Wow, merci.
আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি কানাডা মন্ট্রিয়াল থেকে। কেমন আছেন সবাই? আজকে আমরা ফ্যামিলি সবাই কাবানা স্যুপ যাচ্ছি। এটা হচ্ছে এটা আমার ফার্স্ট টাইম, তো ওখানে যাওয়ার পরে আমি আপনাদেরকে ডিটেলস বলতে পারবো। একটা ছোটোখাটো একটা ফরেস্টের মতো মেবি, এবং ওখানে কিভাবে ম্যাপেল সিরাপ গাছ থেকে কিভাবে বের হয় বা আ লট অফ থিঙ্ক, আমি ওখানে যাওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলতে পারবো। রেডি হয়ে গিয়েছে ফ্যামিলি সবাই, আর সাথে এক কাপ গরম গরম চা। এটা এখন যদি না খাই তো সারাদিনে খুব অস্থির লাগবে। তো এখন রওনা হব কিছুক্ষণের মধ্যেই, আর পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন প্লিজ। বাসে যাব, তো বাসটা মোটামুটি একটু দূর আছে, মানে যেখান থেকে উঠবো। তো আমাদের একটা লাক, যেদিনই আমরা কোথাও ট্রাভেলিংয়ে যাই কোথাও, সেদিনই বৃষ্টি, সেদিনই মেঘলা আকাশ, কিন্তু তারপরেও মানে এনজয় কম করি না, ভালোই হয়। পিছনে দেখতে পাচ্ছেন হয়তো তিনটা বাস, চারটা বাস সম্ভবত। অর্গানাইজেশনগুলো এরকম স্কুল বাস হায়ার করে নেয়, কিন্তু যদি ডিস্টেন্সটা হয় তিন ঘন্টা চার ঘন্টা, তখন বিভিন্ন এনজিওর সাথে কন্ট্যাক্ট করে ওরা এনজিওর বাসগুলো নেয়, মানে বড় যেগুলো ট্রাভেলিং বাস। তো যাই হোক, চলো আমরা ট্রাভেলটা দেখাচ্ছি।
কোন পাশে?
লাস্ট বাস।
এই যে আমাদের বাস।
আচ্ছা, আমরা যাচ্ছি কিন্তু আফ্রিকা ফ্যামিলি থেকে।
হ্যাঁ,
আফ্রিকা ফ্যামিলির একটা অর্গানাইজেশন, এটা মূলত মেয়েদের নিয়ে কাজ করে, ল্যাঙ্গুয়েজ, তারপরে হচ্ছে গিয়ে মানে বিভিন্ন রকম কারিগরি শিক্ষাগুলো দেয়।
গেস্ট হয়ে গেলেও কিন্তু আমাকে টাকা পে করতে হয়েছে, কারণ এটা ফ্রি না। ওখানে গিয়ে আমাদের বড় একটা লাঞ্চ দিবে, তো সেটা অবশ্যই পেমেন্ট করতে হবে। আর খাবারগুলো ছিল হালাল, কারণ ওরা জানে যে এই ট্রিপে আমরা যারা যাচ্ছি তারা ম্যাক্সিমামই মুসলিম।
তো আমরা গেস্ট হিসাবে যাচ্ছি আজকে। আচ্ছা,
আরবি ছিল, আমাদের বাংলাদেশি ছিল, অনেক পাকিস্তানি ছিল। তো আগে থেকে ওদের সাথে সেই কানেকশনটা করা বা কন্ট্রাক্টটা করা যে আমরা, কারণ চারটা বাস ভরে যাওয়া, তো বুঝতেই পারছেন যে এখানে অনেক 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 মানুষ।
পৌঁছে গেছি আমরা এখন। কাবানা সুক আসলে মূলত এসেছি দুটো কারণে। কিভাবে গাছ থেকে রসটা, মানে গাছের রসটা, ম্যাপেল সিরাপ যেটাকে বলি আমরা, খুব ওয়ার্ল্ড ফেমাস, ওটা কিভাবে তৈরি করা হয়, ওটা কিভাবে সব প্রসেসিংটা কি, এটা দেখার জন্য। আর একটা হচ্ছে এখানে ডাইনিংয়ে আমরা খাবো, because এটা খুবই খুবই ফেমাস। এখানে মানুষ দূর দূর থেকে আসে খাওয়ার জন্যে। কারণ হচ্ছে সিরাপের সব ধরনের আইটেম, মানে কি কি আইটেম করা যায়, কিভাবে করা যায়, সিরাপ, কোল্ড সিরাপ, মানে কি কি জিনিস করা যায়, এগুলোর উপর ওরা আর কি ডাইনিংটা সাজায়। সাথে থাক থাকে চিকেনের কোনো একটা আইটেম হবে। আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে আমরা কি কি খেলাম। অনেক কিছু খেয়েছি, অনেক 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 কিছু খেয়েছি, আমি দেখাবো। তারপরে এটা হচ্ছে পুরা হল রুম, তার পাশেই হচ্ছে ডাইনিং। ডাইনিংটাও এরকম এক্স্যাক্টলি এরকম বড়, অনেক বড়, এবং ওদের খাবার ম্যানেজমেন্ট খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। এখানে একটা হল রুমে বিভিন্ন মিউজিক বাজছে, মানুষ পরবর্তীতে খাবার টাবার শেষ করে ড্যান্স করছে, বসছে, যে যার মতো টাইম পাস করছে। এখানে খাবারের কিছু মেনু প্রাইস দেওয়া আছে, বয়স অনুযায়ী কে কীরকম, যদি কেউ প্রাইভেটলি এসে খেতে চায় এখানে।
একেবারে মনে হয় যেন খেজুরের রস, এত মজা এটা।
প্যানকেক যে অনেক ধরনের হয়ে থাকে আসলে আমার এত আইডিয়াই ছিল না। এই ম্যাপেল সিরাপ খেতে গিয়ে এই ধারণাটা ক্লিয়ার হয়েছে যে ওরা এত ভ্যারাইটি স্টাইলে প্যানকেক বানিয়ে দিয়েছে। আর ম্যাপেল সিরাপটা কিছুটা ঘন, কখনো গরম, কখনো ঠান্ডা, মানে ভ্যারাইটি স্টাইলে, এবং কোন কোন ডেজার্ট দিয়ে ম্যাপেল সিরাপ খাওয়া যায়, বিভিন্ন খাবারের ফাঁকে ফাঁকে ও ওই ওই মানে ওই ম্যাপেল সিরাপ দিয়েই কোনো একটা ডেজার্ট বানিয়ে আমাদের সামনে দিয়েছে। মানে এটা একটা অদ্ভুত জিনিস, আমার খুব ভালো লেগেছে। আর খাবারের মেনু বা দেখতেই পাচ্ছেন আপনারা, এমন কোনো আইটেম নেই ওখানে না ছিল। ফ্রুট সালাদ থেকে শুরু করে চিকেন, যেহেতু আমরা হালাল খাবার চাচ্ছিলাম ওরা চিকেনটাই দিয়েছে হালাল। আর এমনি নর্মালি তো অন্য সবগুলোতে এমনিতেই হালাল, ওগুলো তো অন্য কিছু না। আমাদের কোনো এখানে ওয়াইন বা কোনো কিছুই দেওয়া হয়নি। ফ্রুট জুস দেওয়া হয়েছে, কফি দেওয়া হয়েছে, আইসক্রিম দেওয়া হয়েছে, অমলেট দেওয়া হয়েছে, আর ভ্যারাইটি রকমের পাই দেওয়া হয়েছে যেটা সিরাপ দিয়ে বানানো হয়েছিল।
সুমন ভাই, এটা কি বলে?
এটা হলো আপনার ক্যারট পাই। হ্যাঁ, ক্যারট না এটা? না, এটা কোনো পাম্পকিন।
ও এটা হচ্ছে আমাদের ice cream, ice cream finishing, black coffee, again syrup,
এই নাও।
গরম সিরাপ, আর এটা হচ্ছে ইয়া।
আব্দুল খাবে না আইসক্রিম? খাও।
কাবানা সুকে যারা এখনো আসেননি, যাননি ঘুরতে, অবশ্যই যাবেন। মোস্টলি এই জায়গাটা হচ্ছে উইন্টারের টাইমে যাওয়ার জায়গা, কারণ উইন্টারের টাইমে গেলে আপনি রস পড়ার পুরো প্রসেসিংটা দেখতে পারবেন। এখন যেহেতু উইন্টার ঠিকই, বাট স্নো নেই, এই স্নো নেই এই টাইমটাতে আসলে ওভাবে এসে মজা পাওয়া যায় কম। তারপরও আমাদের ফান কোনো কমতি হয়নি, আমরা অনেক এনজয় করেছি।
এগুলোর মধ্যে তো আগে এইসব জিনিসের মধ্যে তো আগে রসটা
অনেক আগে যখন জুস বা কোনো কিছু সংরক্ষণ করা হতো, তখন কাঠের এই ধরনের কি বলে বক্সের মতো বা এই ধরনের বাকেটের মতো জিনিসে সেগুলো সংরক্ষণ করতো।
এটা ঐতিহ্য হিসাবে রেখে দিচ্ছে।
তো ম্যাপেল সিরাপটাও এরকম এর মধ্যেই সংরক্ষণ করা হয়েছিল অনেক আগে, তো সেটা একটা স্যাম্পল হিসেবে রেখে দিয়েছে। আর এই জায়গাগুলোতে মানুষ গিফট কেনার জন্য বা এখানে ম্যাপেল সিরাপও বিক্রি করা হয়, যেটা আমরাও কিনেছি এখান থেকে, এ তার জন্য লাইন ধরতে হয়েছে। আর হচ্ছে কিভাবে ম্যাপেল সিরাপটা তৈরি করা হয়, গাছ থেকে নিয়ে যাওয়ার পরে এটাকে রিফাইন করে কিভাবে কি করা হয় সেটাও সুন্দরভাবে আরেকটু নিচের দিকে হোল মানে সিচুয়েশনটা, হোল জিনিসটা আবার দেখানো হয়েছে। তো আমরা একটু পরে নিচের দিকে নামবো, তখন আমি ভিডিওতে দেখাবো। আর এখানে অনেকে আছে এসে গিফট টিফট কিনে, গিফট টিফট কিনলে পরে সেটা হয়তো কোনো ফ্রেন্ড রিলেটিভস বা কাউকে দেওয়ার জন্য বা নিজেই ইউজ করে। এই হচ্ছে সেই নিচের কারখানাটা, যেখানে ম্যাপেল সিরাপটা নিয়ে আসার পরে এখানে বসে রিফাইন করে, বা এর মানে জাস্ট একটা নমুনা দেখাবে যে এখানে রিফাইন করে, আর রিফাইন করার পরে ওটা খেতে কীরকম হয়।
হ্যাঁ, বাচ্চাগুলোর সবগুলোর আসতে বলো। এখানে হচ্ছে
কারণ বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এখানে আসে, এখানে এসে হোল প্রসেসিংটা দেখে, আর ওরা তখন নিজেরাও এটা তৈরি করার ওদেরকেও একটা চান্স দেয়।
করে রসটা কিভাবে এখানে প্রসেসিং হয়, রসটা কিভাবে প্রসেসিং হয়।
কারণ হচ্ছে কি, এখানকার কানাডার স্কুলগুলোতে, বাচ্চাদের স্কুলগুলোতে বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে ওদেরকে নিজেদেরকে করতে দেয়, সাথে অবশ্যই টিচার থাকে, যাতে বাচ্চারা অনেক আগ্রহ বোধ করে যে আউটিংগুলো নিয়ে যায়।
সবাই এখানে can candy বানিয়ে বানিয়ে খাচ্ছে।
তো ওখানে টিভি একটা লাগানো এবং এখানে পুরা প্রসেসিংটা দেখানো হচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম খাও, কারণ এটা একটা এই যে স্নো, এখানে একটু লম্বা করে স্নো রাখা, স্নোর মধ্যে সুন্দর করে ক্যান্ডির মতো ট্রাই করতে দিচ্ছে, কেউ যদি পছন্দ করছে তারপরে নিয়ে খেতে পারছে আর কি, নিয়ে নিয়ে খাচ্ছে এবং কিনে নিবে।
Can I try it? মজা।
আহ,
অনেক টেস্ট।
আমি শখ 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 খাইছি।
আমি বলছি না তোমাকে, অন্যরকম একটা ফ্লেভার, অন্যরকম একটা মজা।
হ্যাঁ,
এর জন্যই তো অনেক নাম না এই ম্যাপেল সিরাপ, কানাডার ম্যাপেল সিরাপ ওয়ার্ল্ডের এত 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 ফেমাস কেন? সারা ওয়ার্ল্ডে বিক্রি হয় ম্যাপেল সিরাপ। আমাদের দেখা শেষ। আসি ওকু। ইয়া, এখানে কেউ ছবি আঁকাতে চাইলে বসলে ও ছবি এঁকে দিবে।
পিছনে যাইতে হবে।
না না, এখানে খেলনার টয়।
Yeah.
Okay.
Okay.
Okay. You have another question?
এই যে দেখাও, ইয়া সিরাপ দে রেলাপ দে আর ওকে
পাগল হয়ে গেছো কেনার জন্য। হ্যাঁ,
Érable.
দে রাপ por por maple syrup
Produit d'érable. Sirop à l'érable.
le rap de rap directamente, ¿eh?
Sirop d'érable. Yes.
Wow, merci.
এখানে আসা হচ্ছে সার্থক হয়েছে আমাদের। দেখেন কত মানুষ পিছনে, তো সবাই উপরে। এই ফিল্ডটাই হচ্ছে ম্যাপেল সিরাপ, আঙ্গুর, তারপরে আর অনেক ধরনের, পিছনে অনেক বড় বিশাল বড় বড় বাগান এক একটা ফ্রুটের। এগুলো এখনো শুরু হয়নি কাজ করা, জাস্ট জায়গাগুলোকে রেডি করছে। যদি চান্স পাই ইনশাল্লাহ তখন আবার আসবো। আমরা এতক্ষণ ঘুরে আসছি।
এই গাড়িগুলোর চাকাতে লোহার শিকল দেওয়া, কারণ হচ্ছে যখন স্নো থাকে তখন যাতে স্লিপকে স্লিপ না হয় গাড়িগুলো।
Usted parle español? Español parle? <laughs> Ok, el país. México. Oh, bon país. Bangladesh. Bangladesh. <laughs> ¿Con Bangladesh? Ah, cerca de India, de port de India. Yeah.
Seventy one percent সিরাপই maple সিরাপই কানাডা থেকে উৎপাদন হয়। তো এজন্য ম্যাপেল সিরাপটা আসলে অনেক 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 ফেমাস পুরা হোল ওয়ার্ল্ডে। আর এটাই আসলে দেখতে আসছিলাম, এত ফেমাস একটা জিনিস কিভাবে হয়। প্রত্যেকটা গাছের সাথে দেখবেন তো এটা টিনের কৌটার মতো রাখা, ওখানে ছিদ্র করা আছে এবং একটু একটু করে গাছ থেকে ওই সিরাপগুলো পড়তে থাকে। তারপরে ওটাকে রিফাইন করে বাজারজাত করে মানুষ আসে, কারণ হচ্ছে ম্যাপেল সিরাপ হচ্ছে কানাডার একটা অন্যতম কি বলে অন্যতম একটা জিনিস যেটা মানুষ জানে যে ম্যাপেল সিরাপটা আসলে কানাডার প্রোডাকশন।
অনেক ঠান্ডা, তার উপর আবার বৃষ্টি পড়তেছে। এটা আমাকে এত বিরক্ত লাগতেছে আমার।
ট্রেনে যাবো যে
অনেক মজা লাগে। এটা হচ্ছে কি বলছিলেন আপা, কি গাছ জানো এটা? আঙ্গুর গাছ না এগুলো?
বুঝছো, অ্যারেঞ্জ করো, প্ল্যান করে আমরা সবাই।
ফলো কর, আমি তো বর্ণার দিকে তাকায় থাকি খালি। অনেক সুন্দর এসব জায়গায় অনেক নিরিবিলি মানুষ আসে, এই সামার টাইমে আসে, এখানে ভ্যাকেশন কাটায়, কারণ মাইলের পর মাইল আঙ্গুর, এই যে ভিতরে সব আঙ্গুরের ক্ষেত।
আমরা বের হয়ে গেছি একটু হাঁটাচলা করতে। ম্যাপেল সিরাপ দেখা শেষ, ওটা কিভাবে হয় আর আগেই আপনাদের দেখিয়েছি। আর এখানে যে ছোট ছোট ঘরবাড়িগুলো দেখছেন, নর্মালি এখানে এখন আপাতত লোক থাকে না। আমার বাস সাইডে দেখেছিলেন, এখানে ছিল সব আঙ্গুর গাছের ক্ষেত, আসলে অনেক বড়, অনেক, কারণ একর একরের জমি, মানুষ এগুলো এখন সামার টাইমে গিয়ে আঙ্গুর লাগাবে, সেটাকে পরে বিভিন্নভাবে বাজারজাত করবে। তখন দেখা যায় যে এখানে এসে এসে থাকে।
কিন্তু বাসাটা অনেক সুন্দর। এখানে লেখা হচ্ছে প্রাইভেট প্রপার্টি। হ্যাঁ, তো ইনসাইড গেলে একেবারে গুলি করবে। বাতাস যেমন ফোনটা পর্যন্ত উড়াই নিয়ে যেতে চায়। মামুন কেমন লাগতেছে? আসাম আসলে এটা হচ্ছে আর একটা এখানে। ওকে চলো ইনসাইডে যাই। আমার সঙ্গপঙ্গ ক্যামেরা নামো, তোমাকে একটু দেখাই। My beloved husband. চলো, স্নো থাকলে আসলে অনেক ফান হইতো, কারণ এটা নর্মালি এখানে আসেই মানুষ স্নো টাইমে। এবছর স্নোটা খুব দ্রুত চলে গেছে আর কি, পরেই নেই বলতে গেলে। এখানে বাচ্চাদের একটা ছোট ইয়া আছে খেলার জায়গা। আর এই জঙ্গল আর জঙ্গল। অ্যানিমাল আসল মধ্যে গেছো? ওয়াও, এটা কি জিনিস? ও, এটা কি ডাঙ্কি? এই ফার্স্ট টাইম আমি ডাঙ্কি। ও গো, এইটা সবচেয়ে অপছন্দকর জিনিস। চলো আসো।
আব্দুর রহমান, আয়শা,
চলে যাব, কিন্তু এনজয় কেমন করছো বলো? হ্যাঁ, ভিডিও তো করছি, কিন্তু তারপরও
তুমি ভিডিও করো নাই? মোর দ্যান মোর।
এটা শুরু, সামার আসতে পারে নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এইসব ছোটখাটো ট্যুর থাকবে, আর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যেভাবে যেভাবে কতটুকু কি ঘুরলাম না ঘুরলাম কি করলাম, আর বিস্তারিত তো বললামই। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।
আমরা এখন রওনা দিচ্ছি, বাসের মধ্যে উঠে গেছি অলরেডি। আয়েশা আসতে চাচ্ছে না ক্যামেরাতে, অসুবিধা নেই। এখন রওনা দিবে বাস। আমাদের কাভানাসুকের ট্রিপটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।